बुत ने सब कलमा पढ़ा, काफिर मुसलमान हो गए। আল্লাহু আকবার কোন। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए। जग में जब आए मोहम्मद इसलाम जिंदा हो गए। আল্লাহুম্মা সাল্লি। ওলি আল্লাহর বাংলাদেশ, কথা কন না, ছিল না? আর অঙ্কা কয় ওলিদের মাজার শেষ। আবার আল্লাহু আকবার কয়, আল্লাহু আকবার কইতেছে ভাঙতেছে, আল্লাহু আকবার কইতেছে গাড়ি ফুটতেছে। এটা কোন ইসলাম? ইসলাম মানে হলো পথে কাঁটা পড়েছে সরিয়ে দাও, পথে কাঁটা দেওয়ার নাম ইসলাম না। কথা কন। কেউ রাস্তা হারিয়ে গিয়েছে তাকে রাস্তা দেখিয়ে না দেখাইয়ে দেওয়ার নাম ইসলাম। আপনি কাউকে রাস্তা থেকে সরিয়ে দিবেন, এটার নাম ইসলাম না। ঠিক কিনা বলেন? বাজান আমার, হয়তো আমরা ওই জামানায় এসে গেছি যেই জামানার কথা আল্লাহর নবী প্রায় 1500 বছর আগে বলেছিলেন, উম্মত উম্মত রে, বনি ইসরাইলের যুগে তাদের মধ্যে 72টা দল হয়েছে, আমার উম্মতের মধ্যে 73টা দল হইব। উম্মত রে, 72টা দল জাহান্নামে যাইব, একটা দল জান্নাতে যাইব। তো আমার মনে হয় ওই দলাদলির সময়ে আমরা আয়সা বসলাম। আরে বাবা, এক দলে কয় মুনাজাত নাই, এক দলে কয় এই দলে মসজিদে ঢুকতে পারতো না, এই দলে এই মসজিদে যাইতে পারতো না, এই দলে কয় এই দলের মসজিদে ঢুকলে নামাজ হইতো না। আরে কি আজীব কারবার! দল তো হইলো একটা, নাম নাকি? জোরে কন, জোরে কন। এখন বাগাবাগি শুরু হয়ে গেল। এটা কি তোর আব্বার দিন না জাগা রে? সাইর বেই মিললে বাক করে লেছ সাইর বিরাট বড় বড় এখন আনার চলবে না এগুলা। কথা কন, চলবে? এই ইসলাম এনেছেন যেহেতু ওলিয়ে কেরাম, আল্লাহর ওলিরা, সুতরাং আমরা একবারে এত বেঈমান না। আমরা যার যার নুন খাই তার গুণ গাই, যার দ্বারা ইসলাম প্রাইজ পাইছি আমরা তাদেরকে হৃদয়ে অতীত রেখেছি, এখনো রাখছি, মরে যাব অন্তর থেকে তাদেরকে ছাড়তে পারবো না। ওই ফেরেশতা কানে শুনে না, ওই বাদাইম্মা সাইডটাইবি, ওই ফেরেশতা চোখে দেখে নাও, হাতে পায়ে ধরবি কাম হইতো না। ওই ফেরেশতার হাতে এমন একটা হাতুড়ি আছে, মুকাশিফাতুল কুলুব কিতাব সাক্ষী দেয়, ওই হাতুড়াটা যদি পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের উপরে শুধু রাইখা দেয়, তুলার মতো ওই পাহাড় উইরা যাইব। বাদাইম্মা কামড়া কামড়ি বন্ধ কর, এই হাতুড়ার বাড়ি দিয়া তুষ কইরা ফালাইব।
এই গ্রুপ ওই গ্রুপ নাটকবাজি নাট্যবাজি সাইরা সুজা ইসলাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিমে আসো, ডান হাত তুলে বলো ঠিক কিনা? আর নাটক ভাল লাগে না। কথা কন, কয় এবারা কয় এ আলেম কইছে এমনে, হে আলেম কইছে এমনে, গোষ্ঠী গিলাই। বর্তমানের নতুন হাইব্রিড মার্কা ইসলাম লইয়া ফন্ডিতি দেখায় না। আমরা আগের যুগে আমার বাড়ি তো আবার যেটা মুরব্বী তো আমার বাড়ি আবার পাহাড়, কোন টিলার মানুষ যদি বেতাল্লা মানুষ বুঝছেন, পাহাড়া মানুষ বুঝছেন না, পাহাড়ের তো মানুষ নোটরায়। আমরা হলাম পাহাড়া মানুষ, আমরা দেশে পাহাড়ি মূর্খ আপনারা দেখছেন না জানি খেব, আপনারা তো ফার্ম খাইতে খাইতে করে নর দেখছেন নি মুরব্বী বুঝছে, ফার্ম খাইতে খাইতে মুরব্বী নরম হয়ে গেছে। আমরা দেশের দেশি মূর্খ আড্ডিটা কামড় দিয়া বাংলে লগে দুই সেটটা দাঁত ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, কথা কন না। কিন্তু ওই মুরগাটা গোস্ত নাই, কিন্তু জোলটা দিয়ে ও পুরা বাড়ির মানুষ খাইয়ে লেতেছে, কথা কয় না তো। আর অঙ্কার মুরগা এ যদি পুরোটা যদি দেন তুষ তুষ হদ লাগে না, ঠিক নি? এরপরে দেখবেন আমরা আগে দেখছি মুরব্বীরা আবার ভালো বুঝবো, এ বাড়ির মনে করেন যে কি দক্ষিণ সাইডে যদি কুদ্দুর একটু বিছনার মধ্যে ছোট করে দৈন্য খেত বানিয়ে দিতে আসে, এই খেতিতে যদি একটা মূর্খ আটটা গেছে গেরান পুরো বাড়ি হয়ে গেছে গা, ফাতা তো দেখতে মধ্যে কোনো হদের ডক নাক নেই, ছোট ছোট অঙ্কা মাসাল্লাহ দিলে বাজারও যাইছেন এই বড় বড় ধন্যবাদ কসলাই নায়ের কাছে আনলো গন্ধ নাই, দেখতে কিন্তু সুন্দর, গন্ধ নাই কেন? এটা হাইব্রিড, এটা কি বিট? তাইলে তরকারির মধ্যে ফাতাটা তো দেয় গ্রানের জন্যই না তরকারি বাড়ার লাগিয়া, কিসের জন্য দেয়? তাইলে গ্রানের জন্য কি এই দেখতে সুন্দর হাইব্রিডটা ভালা না আগের দেশিটাই ভালা? এটা ফাতা ছোট হোক অসুবিধা নাই, দুইটা ফাতা ছিঁড়ে দিলে তো কেমত, ঠিক কিনা কন? বাজান আমার দৈন্য পাতা যেমন হাইব্রিড আছে, মৌলবীও কিছু হাইব্রিড আছে, কথা কন। ওই আগের পুরান ইসলামটা লয়া থাকেন, আঞ্জা দিয়া পড়া গাঞ্জা খাওয়াইন না, কতগুলা শায়েখ যেই কথা কয় এগুলা শুননা, সুন্দর হাইব্রিড চেহারা দেখা সুন্দর সুন্দর লেকচার শুইনা ইমান হারা হইয়েন না বাজান রে। ও হারুগের মুসলমান, ইমান বড় দামি জিনিস, কোন মার্কেটে কিনতে গেলে পাওয়া যায় না, টাকা পয়সা দিয়া ইমান কিনতে পারবেন না, বিশ্বের কোন উন্নত কান্ট্রিতে কিনতে গেলে ইমান পাওয়া যায় না। ইমান বড় দামি জিনিস, জানটা যদি চলে যায় এই জান আবার ফিরে পাইবারে। চান্দিনার মুসলমান হাইব্রিড মার্কা মৌলবীর মিষ্টি কথা ইমান যদি যায়, শপথ আল্লাহর ইমান আর পাইবা না, বেঈমান হইয়া জাহান্নামী হইয়া কবরে যাইবা।
ঠিক কি এখন? এবার দেখেন, আগের যুগের উলামায়ে কেরামের মত ছিল ওলি ফায়দার জন্য, ক্ষমতার জন্য, টাকার জন্য তাদের বিরুদ্ধে কথা বলবো, মাজার ভেঙে দেবো, খানকা উড়িয়ে দেবো, এমন মন্তব্য আমরা করতে পারি? কথা কন ঠিক কিনা? বাজান আমার, গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ যেমন সত্য, আল্লাহর বাণীও সত্য। আল্লাহ যেমন এক, আল্লাহর কোরআনও এক, কোরআনের বাণীও এক। আল্লাহ যেহেতু বললেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলাম আমি আল্লাহর মনোনীত ধর্ম, শুধু এই ইসলামের মধ্যে থাকবেন। এবারে পরিপূর্ণ ইসলামের আদর্শ, এই ইসলামের বৈশিষ্ট্য কি, এই ইসলামের কালচার কি, এই সমস্ত শিক্ষাগুলি তো আমাদের কাছে নবীর ওয়ারিশ, নবীর নায়েব সম্প্রদায়, আল্লাহওয়ালা, আল্লাহর ওলি আলেমের আমাদেরকে শিখাইছেন। কথা কোন ঠিক কিনা? তাহলে ধর্ম তো নতুন করে কোনো সংযোজন করার জন্য তো আল্লাহ কোনো আবার নবী রাসূল পাঠায় নাই, নাউজুবিল্লাহ। আর কোন নবী কি আমার নবীর পরে আসার কোনো সুযোগ আছে? নবী বলে দিয়েছেন বুখারীতে, আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী আসবে না। আর কোরআনুল কারীম যে আল্লাহ নাজিল করলেন, এই কোরআনুল কারীমের যে আয়াতে কারীমার মাধ্যমে আল্লাহ কোরআন নাজিল সমাপ্ত করেছেন। এরপরে আর একটা আয়াতও নাজিল হয় নাই, সেই আয়াতটা নাজিল হয়েছিল আরাফাতের ময়দানে আল্লাহর কোরআনে সূরা মাইদায়, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। বলুন না সুবহানাল্লাহ। আব্বারা আমার সহজে বুঝে নেন, আজকের এই মাহফিলের যিনি প্রধান মেহমান পীর সাহেব হুজুর আসার পরে উনি আখিরি মুনাজাত করে দেওয়ার পরে এই মাহফিলে আর কিছু নাই, আছে আর কিছু? আর কিছু নাই। হয়তো যেটা যাও যেটা আছে এটা মুনাজাতের সময় হাতে ভাইয়া লেছেন, এটা লইয়া বাজ্যা ছাড়া আর গতি নাই। এরপরে আর কোনো বক্তা আর তক্তার খানা নাই, কারণ আনুষ্ঠানিকতা এখানে সমাপ্তি। কাম আছে একটাই, আমার মাইকওয়ালা ভাইয়েরা তার মার খুললা মাইক টেক যা আছে খুললা ফুটলা বান্ধা লয়ে যাব, ডেকোরেশনের ভাইয়েরা তাদের মাল সামালা বুঝা লয়ে যাব, ঠিক কিনা কোন? আনুষ্ঠানিকতা শেষ। সুতরাং এই আয়াতের মাধ্যমে আল্লাহ আনুষ্ঠানিকতা সমাপ্তি করেছেন। কেমন ভাবে? আল্লাহ কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, বন্ধু, আজকের দিন, আজকের দিন আপনার ধর্ম, এই কার ধর্ম? নবী গো, আপনার ধর্ম আপনি নবীর উপর পরিপূর্ণ করে দিলাম।
পরিপূর্ণতা এটা কিন্তু সহজ বিষয় না। পরিপূর্ণতা মানি আমি কই, এখন মনে করেন এই জায়গাটার মালিক আমার এই জায়গা, একবারে লেখা টেখা দলিল টলিল করে কাগজে কলম একবারে যা আছে সব কিছু একবারে আর এস খারস খতিয়ান টতিয়ান যা মিলে সব বুঝাইয়া দিছে আমারে। আমার দিয়া দেওয়ানোর পরে আমি বুঝা পাইছি, এবারটা বুঝাইয়া দিছে, আমি বুঝা পাইছি। পাওয়ার পরে অন এবারটা দাবি করলো আর পাইতো না, আমি এবারটার বিরুদ্ধে মামলা করতে পারলাম। কথা কন, আইন আইন তো ইসলামেরও তো একটা আইন আছে, আসেনিও? কথা কন না কেন? সুতরাং এই ইসলাম পরিপূর্ণভাবে ইসলাম আমার নবীরে দিয়ে দিছে, তো তুমি নবী বাদ দিয়া কি এর মুসলমান দাবি করো? আমার তো বুঝে খাটে না। কথা কয় না তো, নবী মানে না কয় মুসলমান বলে। আয় হায় রে, দলিল ছাড়া, তা তো দলিল ছাড়া যদি কেউ আইয়ে তো ওরখা সেটেলার। কথা কন ঠিক কিনা? দেখেন, আমার নবীর উপরে ইসলামের পরিপূর্ণতা দিয়েছেন কে? এই জন্য নবী স্বয়ং ইসলাম। নবীরে যে গ্রহণ করছে সেই মুসলমান, যে গ্রহণ করে নাই সে অমুসলিম, মানছে মুসলিম। আবু বকর মানছে মুসলমান, আবু জাহেল মানে নাই অমুসলিম। কথা কন। আমার ভাইয়ারা গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। আয়াতে কারিমা আল্লাহ আরো বলেন, নবী গো, ধর্মের পরিপূর্ণতা দান করলাম। নবী গো, শুধু ধর্মের পরিপূর্ণতা দান করলাম তাই নয়, আমি আল্লাহর যত নিয়ামত আছে আমি এই নিয়ামত সমূহ আপনি নবীকে দান করে দিলাম। আমার সমস্ত নিয়ামত কারে দান করছে? আল্লাহর সমস্ত নিয়ামত কারে দান করছে? আমার নবীরে দান করলেন। এই জন্য আমার নবীর হাদিসে পাকের মধ্যে এমনটা পাওয়া যায়, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। জবানটা খুলে কি একবার বলা যাবে আল্লাহু আকবার? নবী আমার ডাক দিয়া কয়, উম্মত, আল্লাহ কইলেন দাতাও, আল্লাহ সব কিছু আমি নবীকে দেয়, আর আমি নবী বন্টনকারী। সুবহানাল্লাহ কোন। নবী কি বন্টনকারী? নামাজ কার জন্য? রোজা কার জন্য? এই হজ যাকাত ইবাদত বন্দেগী কার জন্য? আল্লাহর জন্য। ঠিক আছে, এইগুলা সব ঘাটতি বাইন্দা আমার নবীর কাছে দিছে, নবী আইনা আমরারে দিছে। এই কারণে আল্লাহ বইলেও দিছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। জগতের মানুষেরা, আমার নবী তোমাদের জন্য যা নিয়ে গেছে তা গ্রহণ করো, যা গ্রহণ করতে বলতে গ্রহণ করো, আর যা নিষেধ করছে তা বর্জন করো। এই জন্য নবী হলেন আমার নবীর জবানের বাণী। নবী বলেন আনা বুইস্তু মুআল্লিমান, সমস্ত আলমের জন্য, সৃষ্টির জন্য আমি নবী হইলাম শিক্ষক। বানায়া দিছেন কে? আরো জোরে। কোরআন আল্লাহর বাণী, কিন্তু শোনা যায় আমার দয়াল নবীর নূরানি জবান মোবারক খানি, ঠিক কিনা কোন? এই জন্য বাবারা আমার, নবী বাদ দিয়া কোনো ইসলাম নাই, নবী বাদ দিয়া কোনো ঈমান নাই, নবী বাদ দিয়া কোনো মুসলমানই নাই, নবী বাদ দিয়া কোনো মুসল্লি নাই, নবী বাদ দিয়া কোনো নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। কারণ ধর্ম যদি থাকে আপনি কর্ম করবেন, বিধর্মীর জন্য কর্ম নাই। তো মূল ধর্মই তো হইল রাসূল। রাসূল যদি বাদ দিলেন আপনি ধর্ম বাদ দিলেন, ধর্ম যদি নাই আপনি বিধর্মী, ওই বিধর্মীর পাড়া যাইয়া থাকেন। ধার্মিক মুসলিম পাড়ায় থাকার অধিকার আপনার নাই, আপনি হরিমঙ্গল যাইয়া বাস করেন। কথা কন, নবী মানবা না মুসলিম সমাজে জায়গা নাই, নবী মানবা না মুসলমানদের মসজিদে জায়গা নাই, মন্দিরে যাও। কথা কন বাজান আমার, বন্ধুরা আমার, আমার আপনার কামলে বলা দয়াল নবী আল্লাহর পক্ষ থেকে সমস্ত বিধিবিধান আনলেন। আমার নবী জাহেরান ভাবে যতদিন হায়াত পেয়েছেন, এই 63 বছরের হায়াতে পর্যন্ত আমার নবী দ্বীন ইসলামের প্রচার প্রসার করেছেন। কারণ বাবারা আমার, সূরা ফাতহের মধ্যে 26 নম্বর পারায় আর একটি তথ্য পাওয়া যায়। কোনো হাদিস নয় যে আপনি জাল বলবেন, কোনো হাদিস নয় যে আপনি জয়ীব বলবেন, দুর্বল বলবেন, এটা বলবেন সেটা বলবেন। কোরআন থেকে বলছি, জাল কইলে জাল্লার ঘরের জাল্লা জাল দিয়ে খাওয়াইয়া নিয়ে জাহান্নামে ফেলাইব। কথা কও। আল্লাহ কয় জালিকাল কিতাব লা রাইবা ফি, ভুল নাই, ধারণা করলে শেষ, ঠিক কি না কন? বাজান আমার, বন্ধুরা আমার, ওই সূরা ফাতহের মধ্যে পাওয়া যায়, আল্লাহ বলেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা।
ঘোষণা কার? খোলেন আল্লাহর কোরআন, হাফিজিয়া কোরআন শরীফ লন, 10 নম্বর পৃষ্ঠা, সূরা ফাত খুললা দেন, আপনার কোরআন আর আমি দেখাই দিই। আল্লাহ নবী ছিল না, ওলি মানো না, কেমন মুসলমান? আল্লাহ আমার নবীরে, আল্লাহ আমি ওই সত্তা যে নবীকে সত্য দিন ইসলাম দিয়ে দুনিয়ায় প্রেরণ করেছেন। তো কেন প্রেরণ করেছেন? লিউজহিরাহু আলা দ্বীনি কুল্লি। নবী দুনিয়া আসার আগে জাহিলিয়তের যুগে যার যেমনে মন চাইছে এমনে চলছে, যারে মনে করছে তারে খোদা কইছে। বালা একটা মোটা গাছ দেখছে, আজকে তো এটারে খোদা মানা শুরু করছে। নাউজুবিল্লাহ কেন? আউজুবিল্লাহ। যেটা আপনার লাড়িটা কিন্তু দিবিনি দুঃখেলাই কতক্ষণ জোরে কয় না নাউজুবিল্লাহ। লাড়ি আছে কিন্তু চাচার কাছে। মারহাবা খান, অসুবিধা হইতেছে? গভীর মনোযোগ, কারণ সবার মধ্যে এমন একজন যোগ্য ব্যক্তি দরকার। কথা কয় না, কারণ হ্যাঁ আমি চিনি মুফতি সাহেবের সাথে তো আমার অন্তরঙ্গ সম্পর্ক, বাপ ছেলের মতো সম্পর্ক, আল্লাহর মতো আইলে দেখবেন। তো তাহলে সেই হিসাবে তো আমার দাদা, আল্লাহ আমার মাথার যতটুকু চুল আছে আল্লাহ তুই হায়াত দান করে, আমিন কন, আরো জোরে করে আমিন। এখন তো তাহলে আরো খেলাটা জমা যাবো, দাদা নাতির খেলা। কেন কথা কয় না? জম্মনি জম্মনি। ওরে নবী প্রেমিকেরা দিশাহারা তারা মরণের ভয় করে না, তারা মরণের ভয় করে না, প্রেম তো বলেন প্রেম তো মরে বাজানো। এ আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা গো, ওই নবী দুনিয়ায় আসার আগে মানুষ অন্ধকার আচ্ছন্ন। ওই জাহিলিয়তের যুগের কথা বলছি। মানুষ এক আল্লাহর একত্ববাদের উপর বিশ্বাসী ছিল না। গাছের কেউ খোদা কইতো, কেউ বড় খোদা, ছোট খোদা, মাজ্জা খোদা, মাটি দিয়া বানায়া তারা এমন ভিন্ন শিরিকি মতবাদের মধ্যে তারা ছিল। এই কুফরিয়ত সব কিছু আপনার আমার নবী যখন আসতেন দূরীভূত হলো। এই জন্য শায়ের বলে, জগ মে জব আয়ে মোহাম্মদ ইসলাম জিন্দা হো গয়ে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। সাউন্ড দূর থেকে টানা না, একটু দূর থেকে দে। হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আব্বার আমার কষ্ট হইতেছে। জগ মে জব আয় মোহাম্মদ, জগ মানে জাহানে, জব মানে যখন, মোহাম্মদ আয়, এই জাহানে যখন আমার নবী আসলো, ইসলাম জিন্দা হো গয়া। সুবহানাল্লাহ বলেন। এর আগে মরা ছিল, ইসলাম বলতে কিচ্ছু নাই, কারণ থাকবো করতে এক একজন এক একজনের মতো করে মনের মতো করে খোদা বানাই রাখছে, খোদার অভাব নাই। এক এক বাইত পাঁচটা ছয়টা করে খোদা নাউজুবিল্লাহ কইতেন না। আচ্ছা বলেন, আল্লাহ কি এক না দুই? আর ইতেন খোদা দিয়ে খেত বানাইলিছে, নাউজুবিল্লাহ কইতেন না। বুত খানা কম কাবা বানায়া, সারে জাহাঁ কো কুফর হটায়া, अरे सारे जहां से कलमा पढ़ाया, सारे जहां से कलमा पढ़ाया, तुम हो अल्लाह वाले, तुम पर लाखों सलाम, तुम पर लाम, तुम पर लाखों सलाम, तुम पर मेरे अहमद कमली वाले, मेरे अहमद कमली वाले, तुम पर लाखों सलाम, तुम पर লাখোं সালাম। জবান খুলে জোরে কোন আল্লাহু আকবার। বুতখানা কো কাবা বানায়া, এই কাবা শরীফ, এই কাবার ভিতরে বুত মানে মূর্তি ছিল। কি ছিল? মূর্তি ছিল। বুতখানা কাবা বানায়া, সারে জাহা কো কুফর হটায়া, সারা দুনিয়ার মধ্যে যত কুফরি আকীদা ছিল সব দূরীভূত হয়ে গেল। সারে জাহা সে কালমা পড়ায়া, সারা জাহানের সকল মানুষগুলারে কালিমা পড়াইলেন। তুম হো আল্লাহ ওয়ালে, একমাত্র তিনি যিনি আমার আল্লাহ ওয়ালে, আমার আল্লাহর বন্ধু, আল্লাহর পক্ষ থেকে যিনি আসছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই নবীর দ্বারা ইসলাম আসলো, নবীর মাধ্যমে ইসলাম আল্লাহ পাঠাইলেন। এই নবী যদি না মানে কোনো মুসলমানই নাই। এবার আসেন মূল কথায়, নবী যেই ইসলাম আনলেন, নবী যতদিন দুনিয়া ছিলেন যতটুকু সম্ভব যেখানে যেখানে পর্যন্ত সংকুলন হয়েছে ওখানে পর্যন্ত পৌঁছাইছে। কিন্তু সৃষ্টির জন্য তো আল্লাহর একটা বিধান যেহেতু আছে, কুল্লু নাফসিন যায়কাতুল, মাউত, সকল নফস বা আত্মাকে মৃত্যুর স্বাদ কি করতে হবে? গ্রহণ করতে হবে। তো সেই হিসাবে আমার নবী তো স্রষ্টা না, নবীও তো সৃষ্টি। তাহলে সৃষ্টির এই ডঙ্গির ভিতরে আমার নবী আছে না নাই? কথা কম। সৃষ্টির মধ্যে ব্যতিক্রম সেটা পরে, আগে হচ্ছে সৃষ্টির ভিতরে আছে তো নাকি? তাহলে সকল সৃষ্টিকে মৃত্যুর, নফসকে মৃত্যুর স্বাদ যেহেতু গ্রহণ করতে হবে, তো আমার নবীও মৃত্যুর স্বাদ গ্রহণ করছে, সমস্যা কি? তার মানে ময়রা তো যায় নাই। আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীরা জিন্দা, শুধু জিন্দা না, তারা তাদের নিজ নিজ কবরে বা রওজা মুবারকে আপন রবের জন্য সালাত আদায় করে। সুবহানাল্লাহ বাজিয়ে কইেন। এত বড় একটা কথা কইলাম, কবরের ভিত্তে আল্লাহর লাগে নামাজ পড়ে, আমরা যেহেতু ফিডা ফুটা খাইতে খাইতে হুশ থাকতো না, আর তারা নামাজ পড়ে সুবহানাল্লাহ কইয়া ফ্যান্ডেলটা সিরালাউনের কথা না কোনে। সুবহানাল্লাহ মারহাবা কোন। তারা কই নবী মইরা গেছে, থুরান নবী মরছে, আমরা তো মরছে না, ঠিক কি না কোন? আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী আছে ইমানদারের, নবী ওয়ালার আর জানের চাইতে আরো নিকটে সব সময় আছে, ঠিক কি না কোন? এই জন্য শায়ের কয় মেরা জিকির লব হ্যায় নবী নবী, মেরা দিল মকাম হাবিব হ্যায়, मैं मरीज इश्क रसूल हूँ, वह हबीब मेरा तबीब है। আল্লাহ আকবার খান। মেরা জিকির লাভ হ্যায় নবী নবী, আমার জিহ্বায় একটা জিকির সব সময়, জিকিরটার নাম হলো নবী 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 নবী। দিল মকাম হাবিব হে, মোকাম মানে জায়গা, এই দিলের ভিতরে একটা জায়গা কইরা রাখছি, এই জায়গাটা আমার হাবিবের লাগিয়া। সুবহানাল্লাহ খান, আরো জোরে। মাই মারিজ ইশকে রাসূলুহু, আমার একটা রোগে ধরছে, কিসে ধরছে? যেমন আপনারা দেখতেছেন বর্তমানে আমার সর্দি ঠান্ডা, ঠিক না? তো এটাও তো একটা রোগ। তো মানুষের জ্বর আছে, সর্দি আছে, কাশি আছে, গ্যাস্ট্রিক আছে, আলসার আছে, ক্যান্সার আছে, কত রোগ আছে না? ও অভাব নাই তো। এই মুরব্বীরা কইতে পারবো কত রোগ, বইলে উঠতার না, উঠলে বইতার না, কথা কয়। তো আশেক বলতেছে মাই মারিজ ইশকে রাসূলুহু, মারিজুন মানে সুস্থ, আমি একটা রোগে আক্রান্ত হয়েছি, রোগটার নাম গ্যাস্ট্রিক না, আলসার না, জ্বর না, মাথা ব্যথা না, কোনো কিছু না, রোগটা কি? ইশকে রাসূল। আমি নবীর প্রেমে রোগে আক্রান্ত হয়ে গেছি, এমন প্রেমে ধরছে আমি রোগী হয়ে গেছি। এখন এই রোগের চিকিৎসা প্রাইভেট হসপিটালও নাই, আমরা ট্রমাতো নাই, টাওয়ারও নাই, মুনও নাই, নাই নাই কোনোখানেও নাই, এই ডাক্তারে নাই আর হসপিটাল থাকবো করতে। তো ডাক্তার তো একটা আছে, এটা কে? ওয়াহাবি মুরব্বী না, না না না, এটা আল্লাহ না, সব জায়গাতে এটা হইতো না। ও হাবিব মেরা তবিব হ্যাঁ, তবিব মানে চিকিৎসক। আমার ওই রোগের চিকিৎসক একমাত্র আমার দয়াল নবী। এই জন্য এক পাগলা কয়, যেদিন হতে দয়াল গহারায়া সেদিন হইতে হইলাম আমি পাগলের দ্বারা। ঠিক কিনা? এইটা একটা রোগ, দয়ালের রোগ, দয়ালের বিরহ, দয়ালের বিচ্ছেদ। ঠিক কিনা কন? ওরে মুর্শিদের সঙ্গে প্রেম রোগে গরিব পাগলের বেশে দয়াল দয়ালের বীরইয়াছে কোন দেশে, আমায় কে বলিয়া দিবে গো প্রাণের মুর্শিদ রইয়াছে কোন দেশে। কথা কোন ঠিক কিনা? এটা একটা রোগ। এটাই কইছে ও হাবিব মেরা তবিব হে। জোরে কোন সুবহানাল্লাহ। ছেড়ে দিলাম ভাইয়ারা আমার, গভীর কষ্ট হইতেছে মনে হয়, গভীর মনোযোগ, অন্তরের কান লাগান বাজানো। এবারে আল্লাহর যে বিধান মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, শরীয়তের ওই বিধানের বাস্তবায়ন হলো নবী মৃত্যুর স্বাদ গ্রহণ করলেন, জাহেরান ভাবে দুনিয়া থেকে নবী পর্দা করলেন। সচরাচর আপনি আমি এখন যেভাবে দুনিয়ায় আছি, রওজা মুবারকে নবী জিন্দা আছেন, এটা আমাদের আকীদা, ঠিক কিনা বলেন? ওখানে জিন্দা আছেন, এটা আল্লাহর ক্ষমতা, এটা আমার আল্লাহ ওইভাবে যেভাবে চেয়েছেন ওইভাবে রেখেছেন, ঠিক কিনা বলেন? কিন্তু দুনিয়ার হিসাবটা, সমাজের যে হিসাবটা, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমার নবীও করেছে। আমার নবী বর্তমানে প্রেজেন্ট, সচরাচর শরীয়তার নাই, জাহেরান ভাবে নাই, ঠিক কিনা বলেন? জাহেরান ভাবে নবী থাকা অবস্থায় যেভাবে ইসলামের দাওয়াতি কার্যক্রম প্রচার এবং প্রসার রানিং ছিল, চলমান ছিল, ওই ধারাবাহিকতা কি নবীর মাধ্যমে আছে? নাই। কারণ নবী নাই, এই দায়িত্ব হয়তো অন্য কেউ পালন করছে। নবীর স্টেপ বাই স্টেপ কথাটা বুঝে নিয়েন। ওলি আল্লাহ মানবেন না কেন? অবশ্যই আপনি মানতে হবে। যদি না বুঝেন আপনি বোঝার চেষ্টা করেন, বুঝে নেন। আপনার জন্মের পর থেকে, দোলনা থেকে একেবারে মৃত্যু পর্যন্ত শিক্ষার কোনো শেষ নাই, আপনি শিখতে পারেন। আপনি জানেন না এটা এক হিসাব, কিন্তু আপনি ঠাস করে বইলা দিবেন, আপনি জানেন না এটা একটা হিসাবে রাখেন, কিন্তু আপনি যেটা জানেন না ওইটা নিয়ে আপনি পণ্ডিতি করতে পারেন, আপনি জানার চেষ্টা করতে পারেন। অন্য কথা হলে আপনি দুনিয়া বেড়াবেন, আপনার শায়েকে কইছে দেখে কি আপনি একবারে ফিসি দিয়ে আসমান দেখে খেলেছে? হ্যাঁ, এই জন্য দুষ্ট গরুর চাইতে স্বর্ণ গোয়াল বালা, ঠিক কিনা কন? আল্লাহ হেদায়েত দান করে কন আমিন। বাজান আমার, আমার নবী দুনিয়া থেকে যখন পর্দা করলেন, নবী থাকতে যেইভাবে আরবের বেদিনেরা আমার নবীর কাছে আসতেন, আল্লাহ যেই মুজিজা আমার নবীকে দান করেছেন, বিভিন্ন মুজিজা নবীর কাছ থেকে প্রকাশিত হয়েছে, বিভিন্ন আশ্চর্যজনক মুজিজাগুলি দেখে অনেকেই ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হয়েছে। আমার নবীকে দেখে হেকমতে হোক যেইভাবে হোক আকৃষ্ট হয়ে ইসলাম গ্রহণ করেছে। এইভাবে ইসলামের প্রচার এবং প্রসার হয়েছে। আমার নবী এখন নাই, জাহেরান ভাবে আগের মতো ওই কার্যক্রমগুলি নাই। নবীর পরে ইসলামের দাওয়াত সাহাবায়ে কেরাম দিয়েছেন, তাবিনরা দিয়েছেন, তাবে তাবিনরা দিয়েছেন। এইভাবে ধারাবাহিকভাবে আস্তে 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 বেলায়েতের যুগে আল্লাহওয়ালা, আল্লাহর ওয়ালি, নবীর নায়েব সম্প্রদায় ওই নবীর দ্বীনের দাওয়াতের প্রচার এবং প্রসার ক্রমান্বয়ে চলমান রেখেছেন। চলছে তো চলছে, কতদিন চলবে? আমার নবী বলে এটা কিয়ামত পর্যন্ত চলমান থাকবে। দুনিয়া থাকবে যতদিন তাদের এই কার্যক্রম চলমান থাকবে ততদিন। নবী গো কেন কেন কেন? আমার নবী কয় আনা খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদি, কারণ আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী দুনিয়ায় আসতে পারে না, আসবে না। আমি যাওয়ার পরে নবুয়তের দরজা বন্ধ। এই নবুয়তের দরজা বন্ধ হয়ে যাওয়ার পরে আর কোন নবী মানুষকে সঠিক রাস্তা ডাকার জন্য আসবে না, অন্ধকার থেকে ফিরিয়ে আনার জন্য আসবে না, জাহান্নামে থেকে জান্নাতি করার জন্য আর কোন নবী আসবে না, আল্লাহর পরিচয় দেওয়ার জন্য কোন নবী আসবে না। আমি হলাম শেষ নবী। নবী গো, তাইলে আপনি যাওয়ার পরে যেই সকল মানুষগুলো দুনিয়ায় আসে, আসতেছে এবং আসবে, তাদেরকেই শিক্ষা কে দিবে? এই পথে তাদেরকে কে ডাকবে? আমার নবী কয় উম্মতরা, নবী আসার দরজা বন্ধ। যেদিন থেকে নবী আসার দরজা বন্ধ, সেদিন থেকে বেলায়েতের দরজা খোলা। সুবহানাল্লাহ কন। নবী আসার দরজা বন্ধ হবে, বেলায়েতের দরজা খোলা হবে। তো বেলায়েত কি? আল বেলায়েতু জিল্লুন নবুয়া, একটা নবুয়তের ছায়া। সুবহানাল্লাহ কন। সহজভাবে বেলায়েতের যুগে আতাইনা মিল্লাদুনকা ইলমা, আল্লাহ প্রদত্ত সেই এলেম আল্লাহ যারে দয়া করেছে, যারে দান করেছে, সবাই তো আর ওই এলেম পায় না।